বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে ফিলিস্তিনে যে বর্বরোচিত তারা হামলা চালিয়েছে, গণহত্যা চালিয়েছিল, তার প্রতিবাদে বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিত শিক্ষার্থী ও অভিভাবক এবং ম্যানেজিং কমিটির সদস্যের সমন্বয়ে আয়োজিত আজকের মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। উক্ত প্রতিবাদ সভায় বিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক এবং প্রধান শিক্ষকের নেতৃত্বে শিক্ষকবৃন্দ এবং ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। অর্থাৎ এই এখানে এই মানববন্ধনে অংশগ্রহণ করার মূল উদ্দেশ্য হলো, আমরা সবাই জানি ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। প্রতিদিন শত শত মানুষকে, বিশেষ করে ফিলিস্তিনে, গাজায়, রাফায় প্রতিদিন বোমা নিক্ষেপ করে, পারমাণবিক অস্ত্র ব্যবহার করে শিশু, নারী, পুরুষদেরকে হত্যা করছে, যেটাকে আমরা গণহত্যা বলতে পারি। এই গণহত্যা আমি একজন মানুষ হিসাবে, আমার শিক্ষার্থীরা মানুষ হিসাবে এটা মেনে নিতে পারেনি, যার কারণেই আমরা ফিলিস্তিনের গাজা উপত্যকা ইসরায়েলের গণহত্যা এবং দখলদারিত্বের প্রতিবাদে এবং গ্লোবাল স্ট্রাইক ফর গাজার সমর্থনে আমরা আজকে শিক্ষক, শিক্ষার্থী এবং আমাদের অভিভাবকদেরকে নিয়ে, অভিভাবক সদস্যদেরকে নিয়ে আমরা এখানে অংশগ্রহণ করেছি, এই মানববন্ধন অংশগ্রহণ করেছি। আমাদের শিক্ষার্থীরা জাতিসংঘের কাছে বিচার চাচ্ছে, কেন তাদের ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে, কেন নিরীহ মানুষগুলোকে হত্যা করা হচ্ছে, তাদেরকে কেন ঘর ছাড়া করা হচ্ছে। এর বিচার জাতিসংঘের কাছে আমাদের শিক্ষার্থীরা চেয়েছে। জাতিসংঘ এটার বিচার করবেন, আশা করি সঠিক তদন্তের মাধ্যমে ওনারা বিচার কার্যক্রম পরিচালনা করবেন। এবং আরব বিশ্বের কাছে আবেদন করছি, আপনারা বসে থাকবেন না। প্রতিনিয়ত মুসলমান নিধন হচ্ছে, সেখানে আরব বিশ্ব যদি আপনারা নীরব থাকেন তাহলেই অচিরেই মুসলমানদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। শিক্ষার্থীরা চাচ্ছে শিশুরা বেড়ে উঠুক তার আপন ভূমিতে ফিলিস্তিনে, যেন তাদের অধিকার যেন বিচ্ছিন্ন না হয়, তাদের অধিকার থেকে কোনোভাবে যেন তাদেরকে অবহেলা না করা হয়, তাদের অধিকার থেকে বঞ্চিত না করা না হয়, সেদিকেই আমাদের শিক্ষার্থীরা আজকের এই মানববন্ধনে তারা অংশগ্রহণ করেছে। আমরা চাই বিশ্বে শান্তি ফিরে আসুক, সকল স্থানে শান্তি বিরাজ করুক। আমাদের শিক্ষার্থীরা এটাই চায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।